সিদ্ধান্ত কোন সুযোগ নেই অষ্টাধাতুর আংটি যদি হাতে থাকে শরীফ থেকে দিয়েছে খুলে ফেলতে হবে একটা আংটি একটা অষ্টাধাতুর আংটি এক সেকেন্ড রাখা যাবে না এক সেকেন্ড এই মুহূর্তেই খুলে দিতে হবে যদি তোমার হাতে এখনো থেকে যাই সত্যই তুমি মুনাফিক তুমি আসলেই বক্তব্যের সাথে মুনাফিক করো শোনো জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চুরন্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই এ কোঠাই চুরন্ত হাতে যদি অষ্টধাতুর আংটি থাকে মারা যান ফলাফল জাহান্নাম এই বাক্যের সাথে কোনো আপোষ নাই কিয়ামত পর্যন্ত। ঠিক। আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এনার রাকা ওয়া তামায় মাতে ওয়ালা শিরকুন। নিশ্চয় ঝড় ফোক করা শিরক। মাদুলি ব্যবহার করা শিরক। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা শিরক। পেপার পত্রিকায় দেখা যায় অমুক মহিলার কাছে গেলে মনের মানুষ পাওয়া যায় পেপার পত্রিকায় দেখা যায় অমুক মহিলা পুরুষের কাছে গেছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হয় আল্লাহ বলছেন না কোম দা তো রাম যেদিন বিবাহ পড়ানো হয়েছে সেদিন আমি আল্লাহ ওদের দুইজনের মাঝে ভালোবাসা সৃষ্টি করেছি একজন আর একজনের পোশাক করে দিয়েছি জীবনের চেয়ে ভালোবাসে একজন স্বামী স্ত্রী পরস্পরের নাম ভালোবাসা একজন আর একজনের পোশাক একজন আর একজনের সহযোগিতাই থাকে আর বাপ মা হলেন শ্রদ্ধার মানুষ শ্রদ্ধা কি করতে হবে আব্বা আম্মা কি করতে বলেন আমি প্রস্তুত আছি শ্রদ্ধা অপ্রয়েক্ষেপ আপনাকে কোথায় আনতে যেতে হবে বলেন যেখানে আনতে যেতে হবে সেখানেই যাব এটা কি শ্রদ্ধা সম্মানিত দিনী ভাই কেন জানি একটা কথা আঘাত কাচ্ছে বারবার ঠাকুরগাঁও জেলার বিবাহ পড়ানোর পদ্ধতি কিন্তু না যায় হারাম বিবাহ পড়ানোর পদ্ধতি এটা চলবে না গাইবান্ধা জেলার কাছাকাছি হতে পারে কেন রংপুর দিনাজপুর লালমনিহাট টেন্ডফামী কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও সব একই হবে পদ্ধতি বলে আমার অনুমান। বৈঠকে বসে আছে বরটা কেবলার দিকে মুখ করে দিয়ে ও নাকি কথা বলতে পাবে না বললে নাকি ও বেআ তো রংপুর অন্তর্গত গাইবান্ধা জেলা যেহেতু আমার শ্বশুরবাড়ি গাইবান্ধা গোবিন্দগঞ্জ আমিও কোন একদিন বিবাহের বৈঠকে বর হিসেবে বসেছিলাম তা আমি মোহরের কথা বলেছি তেমনি একবারে আমার স্ত্রীর যেটা যেটা মামা অর্থাৎ নানির ভাই একবারে বৈঠকে লাভ দিয়ে উঠেছে উঠে বলছে বিবাহ তুলে দাও বিবাহ তুলে দাও বাড়িতে গিয়ে বলছে বিবাহ পড়ানো হবে না বর কেন কথা বলে হইচই করে একবারে বাড়ি থেকে রাগ করে বেরিয়ে চলে গেছে তো বিবাহ পড়ানোর পদ্ধতি আট দশজন চেংড়া কাছে গিয়ে বলে অমুক অমুক নেবাসী এত এত টাকা নগদ টাকা বাকি তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে স্বামী কবুল করো ও তখন বলে যে কবুল করলাম তিনবার বলাই তারপরে বিবাহের বৈঠকে আসে বর বসে আছে আরো সবাই বসে আছে এসে সালাম দিয়ে দাঁড়ায় তখন বসে থাকা লোকগুলি বলে আপনারা কে তখন এরা বলে আমরা এ বিবাহের উকিল মেয়ে কবুল করেছে জি হ্যাঁ কবুল করেছে আপনারা শুনেছেন জি শুনেছি তখন বলে বসেন তখন বসে মনে হচ্ছে এক কারবার হিন্দুদের বিবাহ লেগেছে কলার গাছের চতুর্দিকে ঘুরে নগদ মিথ্যে মেয়ের কাছে বিবাহ পড়ানোর কোনো সুযোগ নেই আগে আরবি ক্ষুদব হবে তারপরে মেয়ের বাপ বলবে বরকে সামনে রেখে দুজন সাক্ষী সামনে রেখে কাজী সাহেবের কাছে খাতাতে চারজন সাক্ষী আছে চারজন সাক্ষী না যায় যায় চারজন সাক্ষী কোথায় লাগে বলতো জেনাই তো এটা কি জেনার বৈঠক তো চারজন সাক্ষী কেন এটা একটা দিনী ব্যাপার এখানে দুইজন সাক্ষী লাগবে আল্লাহ নবী বলছেন লা কাহিলে বিওয়ালিন বাপ ছাড়া বিবাহ হয় না দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না মোহাম্মদ সাল্লাহ বলছেন দুইজন সাক্ষী আর কাজী সাহেবের খাতা বলছে চারজন সাক্ষী শরীয়ত এটা নয় খুদ আগে হবে তারপরে মেয়ের বাপ বলবে আমার মেয়ে খালে দা এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো বর তখন বলবে কবুল করলাম দুইজন সাক্ষী শুনবে এর নাম বিবাহ গুরুত্বপূর্ণ কথা হিসেবে তিনবার বলা যায় আমার মেয়ে খালেদা এত নগদে এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো ও বলবে কবুল করলাম আমার মেয়ে খালেদা এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো ও বলবে কবুল করলাম এরপরে বার আঁকা লাহ লাকা আলাইকা জমা বাইনা কমাফি খাইরিল এরপরে বৈঠক শেষের দুয়া দুয়ার শেষে বরটা লাফ দিয়ে বলছে আপনার অলিমার দাওয়াত আরে অলিমা তো হবে বাশরাতের পরে অলিমা কখন হবে বাশরাতের পর এখন যে বলছে অলিমার দাওয়াত এক বিবাহের সাথে যে কত বেদাত আছে এক ঈদের মাঠে যে কত বেদাত আছে এক রামাজান মাসে যে কত বেদাত আছে একবারে মনের করে বলে নিচ্ছে আর এফতার সাহারির খাওয়ার পাঁচ মিনিট আছে আপনারা তাড়াতাড়ি সাহারি খান মা বোনেরা আপনারা উঠুন আর কে যে কি করছে গাজাল পড়ছে যদি উমার রাজ্য বেঁচে থাকতেন সবার আজীবন জেল হতো উমার রাজ্য বেঁচে না থাকার কারণে সবাই পাপ করার সুযোগ পেয়েছে মুখ খুলতে পাবে না শুধু আজান শুধু আজান কোরআন মাজিদ পড়তে পাবে না গাজাল পড়তে পাবে না বলতে পাবে না আপনি যে চিল্লা চিল্লি করছেন অতাজুদ পড়ছে আমি তো সাথে তারাবি পড়ি না আমি তো নিয়মিত তাহার পড়ি রাতে একই সলাত যেটাই তাহাজুদ সেটাই তারাবি তা আপনি যে চিল্লা চিল্লি করছেন তা আমার সলাতের কি হবে। কে আপনাকে চিল্লা চিলের অনুমতি দিলো আপনার হুজুর বেদাতি আপনিও বেদাতি পুরো রামাজানটা বেদাত দিয়ে ঘেরে রেখেছেন কিসের এ খামাখা খা আপনার খাওয়ার না খাওয়া দুটাই সমান আপনি ছিলেন রোজা শ্যাম ছিলেন না শ্যাম মানে বিরত থাকা রোজা মানে উপবাস থাকা ষোলো মিছে জীবনটা আপনার ষোলো আনায় মিছে বাবু ও মাঝি চন্দ্র কেন বাড়ে কমে রে আমি তো তা বলতে পারি না দেখে মাঝি তোর জীবন চার আনায় মিছে দেখে মাঝি তোর জীবন আট আনাই মিছে দেখি মাঝি তোর জীবন বারো আনায় মিছে বাতাস উঠেছে নৌকা হিলে উঠেছে মাঝি বাবু কি মাঝি সাঁতার জানো বাবু না রে মাঝি না আমি তো সাঁতার জানি না বাবু এখন দেখি তোমার জীবন ষোলো আনায় মিছে চিল্লা চিল্লি করে রামজান মাস পালন করে জীবন ষোলো আনায় মিছে কথা যা বলছি সেটা জীবনে কোনোদিন ফেরত নেওয়া হবে না ইনশাল্লাহ তোমার সিএম পালন হয়নি এ কথা এই চূড়ান্ত রাসুল সাল্লাম বলছেন মালাসান কেউ যদি বিদাত কে আশ্রয় দেয় লাইক আদল সার তার ফরজে বাজাত কবুল হবে না তার নফলে বাজাত কবুল হবে না ও হলো বেদাতি আর কোন এ বাদাত কবুল হবে না হাদিস বোখারি মুসলিম মুখ খোলার আগে আগে দেখতে হবে আমার কথা রাসুলের সাথে মিল খায় কি না সালাম তো ছিল এরকম আসসাল তালুর সাথে তালু দুই হাত পৃথক হলো সব পাপ ক্ষমা হাদিস হাদিস আবু আবুদাউদ তা আপনি আসালাম আলাইকুম আরো পিছনে লেগেছে আর একটা এক দুই তিন বুকে চার এরকম পাঁচ এরকম ছয় পায়ে কত যে সালাম আছে একটাও চল রাসুলকে অপমান করে এবাদত করে কোনো লাভ নেই আলাইকুম আমি আব্দুল্লাসুব কারো যদি করোনা হয়ে থাকে আমি তার সাথে একসাথে এক প্লেটে খাব কেউ যদি করোনায় মারা যায় আমি তার জানাজা দেবো গোসল দেবো কাফন দাফন করব। এতে যদি আমারও করোনা হয় তাহলে আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে লিখা হয়েছিল করোনা তাই আজকে হয়েছে আমি তার গায়ে হাত দিয়েছি সেই জন্য করোনা হয়েছে এই কথা আমি আব্দুল্লা রাজাকবিন ইসুব বিশ্বাস করি না অল্প দিন বাঁচতে এসে সির করে মরতে রাজি নই আমি তিন ফুট পর পর দাঁড়াতে রাজি নই আজ থেকে কেয়ামত পর্যন্ত যদি কাব ঘরে আর কেউ পাশাপাশি না দাঁড়ায় তবু আমি আব্দুর রাজাক বিন ইউসুফ পাশাপাশি দাঁড়ানোর চেষ্টা করব। তিন ফুট দূরে দাঁড়িয়ে করোনা থেকে আমি বাঁচতে রাজি নই প্রয়োজনে একাই বাড়িতে সলা তাদাই করব। কিন্তু পদ্ধতি পরিবর্তন করতে পারি না মাস্ক মাস্ক এখন লাগাবো এই যে ধুলাবালি উঠছে জীবনে আছে সেই জন্য করোনা থেকে বাঁচার জন্য মাস্ক আমি আব্দুল রাজাক বিন ইউসুফ লাগাবো না আমি ও দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই আমাকে করোনা হবে না যদি হয় তাহলে বুঝবো এটা পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছিল পৃথিবী সৃষ্টির যদি সতর্কতাই বাঁচা যেত তাহলে যমুনা ফিচার পার্কের মালিক করোনায় মারা যেত না যারা দেশের পানি খায় না দেশের পানি খায় না ওরা ওরা এ দেশের পানি খায় না থেকে পানি নিয়ে আসা খায় টাকার অভাব নেই ভুল হিসেবে বিমানবালায় মেয়েটা বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো আবার যখন বলেছে আমি যখন উঠছিলাম তুমি তখন দেখো আমার মাস্ক মুখে ছিল না দেখো আমি মাস্ক মুখে লাগাবো না এর আগে তুমি আমাকে দেখলে নামিয়ে দিও এখন তুমি যাকে বলার বলো আমি মাস্ক দিয়ে করোনা ঠেকাতে রাজি নই আমি আব্দুর রাজা শির করে এক ঘন্টা বাঁচতে রাজি নই যা হবে ভাগ্যে হবে ওটা তো আমি বিশ্বাসই করি না ওই ওই পথে আমি নই মাস্ক এখন লাগান ধুলাবালি উঠছে না অনেক ধুলাবালি আছে জীবাণু আছে এখন লাগিয়ে রাখ একটা দিয়ে একটা ঠেকান কি করে আল্লাহর নবী বলছেন না সায়ন রোগ ব্যাধি একজনের কাছ থেকে আরেকজনের কাছে যায় না একজনের কাছ থেকে আরেকজনের কাছে যায় না এটাও শির যা আলোচনার শেষে আসছে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম